আবারও ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে চলন্ত বাসে ডাকাতি। ৩ মাসের মাথায় একই ঘটনার পুনরাবৃত্তি। যাত্রীবেশে বাসে উঠে অস্ত্রের মুখে গাড়ির নিয়ন্ত্রণ নেয় ডাকাত দল। চালক ও যাত্রীদের হাত-পা বেঁধে লুটে নেয় সর্বস্ব। আর এই ঘটনায় এরই মধ্যে থানায় মামলা হয়েছে। দ্রুততম সময়ে জড়িতদের গ্রেফতারের আশ্বাস পুলিশের।
এলাঙ্গের এদিকে এসে মনে করেন 8-9 জন মানুষ, গাড়ির চালক, হেল্পার, সুপারভাইজার সবাইকে ধরে বাঁধে ওরা গাড়ি একজন চালাবার শুরু করে দিল, আরগুলো সবাইকে মারপিট বাঁধে টেন্দে চোখ মুখ শুরু করে দিল, দিয়ে মোবাইল, টাকা পয়সা, কাগজ যা যেটা পাইছে ছিনতাই করে নিয়ে চৌপুর রাত মনে হয় 6-7 ঘন্টা ঘুরে নিয়ে বেড়াইছে গাড়ি।
ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে চলন্ত বাসে রাতভর ডাকাতির ভীতিকর পরিস্থিতির কথা জানাচ্ছিলেন ভুক্তভোগীদের একজন। মঙ্গলবার রাতে ঢাকার আবদুল্লাপুর থেকে রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে আল ইমরান পরিবহনের একটি বাস। পথে সাভারের নরসিংহপুর, বাইপাইল, আশুলিয়া থেকেও কিছু যাত্রী বাসে ওঠেন। এলেঙ্গা পার হবার পরপরই যাত্রীবেশে থাকা ডাকাত দল অস্ত্রের মুখে বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। চালক, হেলপার ও যাত্রীদের চোখ, মুখ, হাত পা বেঁধে লুট করা হয় টাকা পয়সা, স্বর্ণালঙ্কার।
ড্রাইভারকে জোর করে নামাইছে। এটা হলো এলেঙ্গার থেকে, এলেঙ্গাটা স্ট্যান্ড, এলেঙ্গা স্ট্যান্ড পার হইয়াই কিন্তু এই ঘটনাটা নামাইয়া তারপরে ওরা ওই ডাকাইতের মধ্যে একজন ড্রাইভার সাজছে, আর হেল্পার, ড্রাইভার আর সুপারভাইজারকে বাঁধছে।
তিনজন ড্রাইভারও মানে চাকু বাজাইছে, এখন গাড়ি ব্রেক না দিলে মারিয়ে দেবে। আর আমার ড্রাইভার বাধ্যতামূলক গাড়ি জমাইছে, জমার পরে ওদেরই মাঝ থেকে আবার ড্রাইভার স্টার্টিংয়ে বসে বসে ওরাই আবার মনে করেন গাড়ি চালাইছে। আমাদের চারজনকা মানে পিছে নিয়ে যা, চোখ বাঁধছে, হাত বাঁধছে, পাও বাঁধছে।
বাসে থাকা নারী যাত্রীদের সাথেও অশোভন আচরণ করে ডাকাত দলের সদস্যরা। বাসের নিয়ন্ত্রণ নিয়ে আবারও তা ঘুরিয়ে নিয়ে আসা হয় সাভার আশুলিয়ায়। রাতভর কয়েক দফা একই রুটে বাসটি নিয়ে আসা যাওয়া করে চক্রটি। ভোরের দিকে টাঙ্গাইলের শিবপুর এলাকায় বাস রেখে পালিয়ে যায় তারা। ছাড়া পেয়ে দিশেহারা যাত্রীরা ছুটে যায় সদর থানায়।
সবার হাত পা বাঁধছে, হাত পা বাঁধার পর সবার থেকে সোনা দানা টাকা পয়সা যা আছে সব কিছু নেওয়া হয়েছে এবং মেয়েদের উপরে মানে খারাপ আচরণ করা হয়েছে, কিন্তু চেষ্টা করছে কিন্তু কারো কিছু করতে পারে নাই।
পরে একজন গাড়ি ফিরে আবার চালাচ্ছে, আমাকে ডাকলে হাত পাও বাঁধে গাড়ি পিছে ইনকে পাঁচ মুড়ো মোড়া দিয়ে থুল।
এই ঘটনায় সদর থানায় একটি মামলা হয়েছে। দ্রুতই জড়িতদের গ্রেফতারের আশ্বাস দিলেন পুলিশ কর্মকর্তা।
সদর থানায় এই ব্যাপারে মামলা রুজু হয়েছে। আর ডাকাতি করার সময় নারীদের হয়তো গায়ে কিছুটা হাত দিয়েছে, তারা চেক করার জন্য যে তারা কোথাও কিছু লুকিয়ে রেখেছে কিনা, এই জন্য এই ডাকাতির সাথে তৎসহ শ্লীলতাহানি মামলাও আমরা এখানে নিয়েছি। জেলা সদর থানা পুলিশের টিম, ডিবির টিম সহ 3-4টি টিম একসাথে কাজ করছে এবং আমাদের সফলতা ইনশাআল্লাহ খুব দ্রুত আমরা দেখাতে পারব।
এর আগে ১৭ ফেব্রুয়ারি এই মহাসড়কে বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এর সপ্তাহখানেক পরে ঘাটাইলে শিক্ষা সফরের ৪টি বাসে ডাকাতি হয়। একই কায়দায় ২০২২ সালে কুষ্টিয়াগামী বাসে ডাকাতি ও ধর্ষণের ঘটনা ঘটে। রাহিম সারোয়ার, Jamuna news.
দর্শক, এই প্রসঙ্গে আরো তথ্য জানবো, আমরা সহকর্মী শামীম আল মামুনের কাছে যাচ্ছি, টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন তিনি। শামীম, জড়িত কাউকে শনাক্ত করা গেছে কিনা এই ঘটনায়, আর লুট করা মালামাল উদ্ধারে কি ধরনের পদক্ষেপ নিয়েছে পুলিশ, সেই তথ্য থাকলেও আমাদের একটু জানাবেন।
কলি, আমি একটি বিষয় জানিয়ে রাখি যে এই ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে কিন্তু এই বছরই যে 2025 সালে কিন্তু পরপর 2 থেকে 3টি ঘটনা, ডাকাতির ঘটনা ঘটলো এই মহাসড়কে। আর গতকাল রাত্রেবেলা রাত্রি 8টার সময় মহাখালী থেকে যে এই যে আল ইমরান বাসটি, এটি কিন্তু রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং যাত্রা শুরু করার পরপর রাত্রি 11টার দিকে যখন এলেঙ্গা মহাসড়কে চলে আসে, তখন কিন্তু এই মহাসড়কে যখন আসে তখনই ডাকাতরা সেই আবদুল্লাপুর, চন্দ্রা এবং বাইপাইল এই তিনটি স্পট থেকে তারা দুজন তিনজন করে ভাগে ভাগে এই বাসটিতে উঠে এবং বাসটিতে উঠার পরপরই কিন্তু এলেঙ্গা যখন বাসটি এসে পৌঁছায় এবং সেখান থেকেই হচ্ছে যে ডাকাত দল তারা বাসটিকে নিয়ন্ত্রণ নেয়। এবং ডাকাত দলের বাসের কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে প্রায় 9 থেকে 10 জন কিন্তু এই বাসে যাত্রী বেশে তারা উঠেছিল এবং ডাকাতি শুরু করে। তারা 4 থেকে 5 বার এই চন্দ্রা টু টাঙ্গাইল এবং টাঙ্গাইল টু চন্দ্রা এর মধ্যেই ঘোরাঘুরির মাঝখানেই কিন্তু তারা এই ডাকাতি করে এবং ডাকাতি করার পর পর প্রায় 2.25 লক্ষ টাকা গাড়ির যাত্রী যারা ছিলেন তাদের কাছ থেকে সব মিলিয়ে 2.25 লক্ষ টাকা এবং কয়েক আনি স্বর্ণ, এগুলো সবকিছু কিন্তু এই ডাকাতরা লুট করে নিয়ে যায়। এবং আজকে যে বিকেল বেলা এই মিনু মিয়া নামে একজন যাত্রী রংপুরের, তিনি এই টাঙ্গাইল সদর থানায় একটি মামলা দায়ের করেন এবং 395 এবং 397 ধারায় মামলা দায়ের করা হয় এবং পুলিশ বলছে যে তারা এই লুট করা মালামাল এবং ডাকাতদের শনাক্ত করার চেষ্টা করছে, খুব দ্রুতই তারা এগুলো উদ্ধার করতে সক্ষম হবে এমনটি জানিয়েছেন টাঙ্গাইলের এডিশনাল এসপি রেজওয়ান।
ধন্যবাদ আপনাকে শামীম।
কলি।